আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাগ করছেন নাকি আপনারা? ঘুমায় গেছেন? কষ্ট হচ্ছে আপনাদের নাকি? সবাই আলহামদুলিল্লাহ বলেন। খুশি না বেজার? যার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিল হযরত সৈয়দ রাখাল মুর্তজা আলী শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে মাহফিল, ঠিক না? একজন আল্লাহর ওলির স্মরণে এই মাহফিলটা হয়ে থাকে। কি বলেন আপনারা? খুশি না বেজার? কে কে খুশি হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ, সবাই খুশি। একটা তাকবীর দেন, নারে তাকবীর। খুশির তাকবীরটা আসতে হয় না জোরে হয়? তো জোরে দিতে হবে, নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর। ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, নারে তাকবীর। হাত নামান। যারা আশেপাশে আছেন সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। বেজার কাটা কাটা হাত উঠানছে দেখি কয়জন বেজার আছেন?
কয়টা বাজে ভাই?
একজন, দুইজন, তিন। হ্যাঁ,
বুঝছে না ফিটার যে গুস্ত গা।
বসেন। আশেপাশে যারা আছেন সবাই বসে পড়ুন,
নয়টা সাতাইশ। আর দেরি সাতাইশ বাজে, দশটা বাজে।
সবাই বসে পড়ি। আর আমার নবীজির খেয়াল করে একটু দরুদ শরীফ পড়ি।
আধা ঘন্টা দেওয়ান যাবে, আধা ঘন্টা দেওয়ান যাবে।
আপনার এই দেহ থাকবে দিঘির পার রাখাল মুর্তজা আলী শাহ রহমাতুল্লাহি আলাইহির এই জমিনে, আপনার রোহানি হালাতে চলে যাবেন মদিনা শরীফ।
হ্যাঁ যাইস্তা আব্বার যাইস্তা যাইস্তা দেও আব্বা কি করতে পারে?
মদিনা মনোয়ারা যে নবীদের শুনে কয়েকবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
আব্বা ইয়া করবা আমার দম।
মাওলানা মুহাম্মদ ওয়ালা।
আমি খাইয়া গেছে আমরা কিরকম জানি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা আমার দরুদ শরীফের আওয়াজ নবীদের শুনে কিনা? সবাই কথা বলেন, নবীদের শুনে কিনা? এই আকীদা আপনাদের আছে? জোরে কোন আছে? দলিল নবীজি বলছেন যে মানুষটা আমার উপরে দরুদ শরীফ পড়ে, তার দরুদ শরীফের আওয়াজ আমি রাসূল আমার নিজের কানের দ্বারা শুনতে পাই। নবীজি বলছেন, মামিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলা রুহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম আমি রাসূল শুনি না, বরং আমার ওই উম্মতের সালামের জবাব দেওয়ার জন্য আল্লাহ পাক আমাকে রওজা পাকের ভিতরে ক্ষমতা প্রদান করেন। আমি রওজা পাকের থেকে এই দিঘির পাড় রাখাল মুর্তজা আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির মাহফিলে যারা উপস্থিত হয়েছে দরুদ শরীফ পড়ে আমি রাসূল ওয়া আলাইহিস সালাম বলে জবাব দিয়ে থাকি। তাইলে বাবা বোঝা গেল আপনাকে আমাকে আমার নবীজি দেখে, ঠিক কিনা বলেন? এই অবস্থা আপনার আমার নবীজির জিয়ারত হয়ে যাইতে পারে। এই জন্য একটু মনোযোগ সহকারে মদিনাওয়ালার দিকে খেয়াল করে আবার পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে পড়া দরদ আমামিন বাই বসিয়া, মোদের দরদ শোনেন নবীজি রাজা পাকে শুইয়া। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाख मोमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लो। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের এই সুপরিচিত ব্যক্তি, এই এলাকার কৃতি সন্তান শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মুজিবুর রহমান সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। আজকের এই মাহফিলে যিনি প্রধান বক্তা, আমার পরে যিনি তার জ্ঞানগর্ভ আলোচনা পেশ করবেন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, মঞ্চে উপবিষ্ট দিগর উলামায়ে কেরাম, মুরব্বিনে কেরাম, সম্মানিত আমার ভাইয়ারা, পর্দার অন্তরালের শরীফা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকুর যে মনিব আমাদেরকে একটি বছর পরে আবারও আল্লাহ পাকের এই দরবারে কিছু সময়ের জন্য অসংখ্য অগণিত মানুষ থেকে বাছাই করে আল্লাহ পাক তার খাস বান্দাদেরকে কিছু সময়ের জন্য মাহফিলে আসার ও বসার তৌফিক।